স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি মামলায় এবার বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। আগের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম রাজ্য সরকার এবং এসএসসিকে কিভাবে তীব্র ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট, সেটা আগের ভিডিওতেই আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো রাজ্য সরকার এবং এসএসসিকে ঠিক কী কী নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। আজকে এসএসসি মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ আজকে পরিষ্কারভাবে রাজ্য সরকার এবং এসএসসিকে ডেডলাইন বেঁধে দিল। রাজ্য সরকার এবং এসএসসির হাতে মাত্র সাত দিন সময়। সাত দিনের মধ্যেই এসএসসিকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতেই হবে। তীব্র প্রতিবাদ করেছেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। কপিল সিব্বলের বক্তব্য ছিল, এখন কোনোভাবেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা সম্ভব নয়। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা সম্ভব নয় বলেই সুপ্রিম কোর্ট আগে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আবার নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলেছিল, আমরা তখনই দিতে পারিনি, তাহলে এখন আমরা কি করে দেব? এর পরি এর পরিপ্রেক্ষিতে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ পরিষ্কারভাবে জানান, কেন যোগ্য চাকরি প্রার্থীরা সাফার করবে, কেন তারা কি জন্য, তাদের কি অপরাধ যে তারা আপনাদের জন্য ফল ভুগতে হবে তাদেরকে? আপনারাই দায়ী, আপনাদের জন্যই এই সমস্ত কাণ্ড হয়েছে। তাই অবিলম্বে অযোগ্য কারা, কাদেরকে আপনারা বাঁচতে মানে বাঁচাতে চাইছেন, তাদের লিস্ট আমাদের সামনে তুলে ধরুন, তাহলে অটোমেটিক্যালি যোগ্যরা সামনে চলে আসবে। আপনাদেরকে সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে যা করার আপনাদেরকে করতেই হবে, না হলে আমরা চরম পদক্ষেপ নিতে বাধ্য হব।